আমি বলবো তুলা রাশির কেমন যাবে, কারণ মঙ্গল কিন্তু চন্দ্রের ঘরে গেছে তিনই এপ্রিল। চন্দ্র মানে হচ্ছে কর্কট রাশিতে গেছে মঙ্গল। যদিও মঙ্গল কিন্তু এখন নিচস্থ, এবং মঙ্গল নিচস্থ হলে আমরা জানি মঙ্গল, দেখুন তিনই এপ্রিল থেকে তো মঙ্গল নিচস্থ, তার আগে মঙ্গল বক্রী ছিল, মিথুনে বক্রী ছিল। তো আমরা দেখছি বিগত বেশ কিছুদিন ধরে বিভিন্ন জায়গায় হঠাৎ হঠাৎ করে আগুন লেগে যাচ্ছে, ভূমিকম্প হচ্ছে, অনেক জায়গায় মারাও গেছে মাঝখানে অনেক মানুষ। তো দেখুন মঙ্গলের যখন পাওয়ার কমে যায় তখন কিন্তু চারিদিকে একটা প্রাণ মানে প্রাণহানি হয় মানুষের, প্রাকৃতিক বিপর্যয় ডেকে আনে, অগ্নি ঘটে, অগ্নিসংযোগ হয় বারবার করে চারিদিকে। এবং সেই সময় কি হয়, আমরাও কিন্তু আমাদের মাথাটা এত গরম হয়ে যায় যে দেখবেন মানে আপনি সব কিছুই ঠিক আছেন, শান্ত মনে আছেন, কিন্তু হঠাৎ করে দেখবেন আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, ঝগড়াঝাটি অশান্তি করতে হচ্ছে আপনার, আপনি না চাইলেও করতে হচ্ছে। এমন কিছু সমস্যা চলে এসে মানে মানে সেখানে আপনি হয়তো বাধ্য, আপনি মানে মজবুরি এটা হয়তো আপনার, যে আপনাকে করতেই হচ্ছে। তো দেখুন মানুষের জীবনে ভালো আসুক খারাপ আসুক যাই আসুক, সেটা কিন্তু গ্রহের প্রভাবেই কিন্তু মানুষের হয়, এটা সবসময় আমাদের মাথায় রাখতে হবে। হ্যাঁ, কিছু মানুষ হয়তো এটা অবশ্যই অস্বীকার করেন, আবার পরবর্তীকালে দেখেছি সেই মানুষগুলো কিন্তু বড় ভক্ত হয়ে যায়, সেই মানুষগুলো সবথেকে বেশি বিশ্বাস করে। কেন বলুন তো? কারণ জানবেন মানুষ যখন নিজের উপর দিয়ে কোনো কিছু না যায় তখন মানুষ কিন্তু বুঝতে পারে না। একটা মানুষের সাংঘাতিক ব্যবসা চলেছে বিগত পাঁচ বছর আগে, প্রচুর মানে ইনকাম করেছে, আর্ন করেছে উনি, প্রচুর অর্থ ইনকাম করেছে, মানে এখন তার সেই ব্যবসা বলতেই আর নেই, কোনো ইনকাম নেই, ব্যবসা সেইভাবে চলে না, মানে সময়টা মোট কথা অত্যন্ত খারাপ। এই মানুষটা পাঁচ বছর আগে পর্যন্ত কিন্তু এইসব জ্যোতিষতন্ত্র মন্ত্র কিছুই বিশ্বাস করতো না, এখন সে বাধ্য হয়ে জ্যোতিষীর কাছে আসছে, কারণ কিভাবে তার ভাগ্যটাকে ঠিক করা যায়। আগে বছরে কোটি টাকার উপরে তার টার্ন ওভার ছিল, এখন সেখানে কিন্তু কোনো গল্পই নেই, মানে এতটা খারাপ অবস্থা। তো দেখুন সবই হচ্ছে গ্রহের ফের, সবই হচ্ছে সময়ের ফের। দেখুন সময়, আমরা বলি না সময় হচ্ছে সবথেকে শক্তিশালী। দেখুন সময় মানেই তো হচ্ছে গ্রহ, কারণ গ্রহ তো স্থির নয়, গ্রহ তো অনবরত ঘুরছে। তো আজকে আমার ভালো সময় মানে আজকে আমি কোটি টাকা ইনকাম করছি মানে আমি যে দুদিন পরেও কোটি টাকা ইনকাম করব এরকম কিন্তু কোনো কথা নেই, এটাকে মাথায় রাখতে হবে। আজকে আপনার বিপদ, আপনি চরম অসুবিধায় আছেন, আমার হয়তো কোনো বিপদ নেই, কিন্তু আমাকে সেটা দেখলে হাসলে হবে না, কারণ সামনের দিনে আমারও কিন্তু সেই সেম বিপদটাও আসতে পারে, এটা ভেবে রাখতে হবে, এটা মনে রাখবেন। তার কারণ কি? তার কারণ হচ্ছে গ্রহের পজিশন। গ্রহ দেখুন যার যেমন থাকবে সে তেমন আয় উন্নতি করবে। গ্রহের পজিশন যার যত খারাপ থাকবে তার জীবনটা কিন্তু তত বেশি কষ্টের হবে।
তো যেহেতু আমি আলোচনা করছি তুলা রাশি, দেখুন তুলা রাশির কিন্তু মঙ্গল কিন্তু অত্যন্ত ভাইটাল প্ল্যানেট, দ্বিতীয় পতি সপ্তম পতি গ্রহ, যে বসে আছে কোথায় বসে আছে? দশমে বসে আছে। তুলা রাশির দশম ঘর কিন্তু কর্কট। তাহলে দশমে যদি মঙ্গল থাকে নিচস্থ অবস্থায়, তাহলে মনে রাখবেন আপনার কর্মের উপরে চাপ তৈরি হবে। তুলা রাশির কর্মের উপরে প্রেশার তৈরি হবে, কর্মের উপরে আপনি আপনার নিয়ন্ত্রণ থাকবে না। যারা এই সময় পার্টনারশিপের ব্যবসা করছেন ঝামেলা বাঁধতে পারে কিন্তু। যারা বিশেষ করে দুজন মিলে কোনো ব্যবসা করছেন, তিনজন মিলে ব্যবসা করছেন, পাঁচজন মিলে ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত মানে মানে সজাগ থাকতে হবে, অত্যন্ত বুঝে পা ফেলতে হবে। তাদের ক্ষেত্রে মানে খুব সচেতনভাবে আপনাকে কাজ করতে হবে, না হলে কিন্তু আপনি চরমভাবে ঠকে যেতে পারেন তুলা রাশির মানুষ। এছাড়া এই সময় দেখা যাচ্ছে অর্থ জমানোর ক্ষেত্রে একটু চাপ তৈরি হতে পারে, বরং আপনার অর্থের খরচের পরিমাণটা কিন্তু বাড়তে পারে, অর্থটা কিন্তু একটু বেশি পরিমাণে খরচ হবে। তবে আশার আলো একটা অবশ্যই আছে, ভালো খবর একটা আছে। যারা যারা তুলা রাশির মানুষ, নতুন করে কিন্তু কর্মযোগ তৈরি হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে, অর্থাৎ নতুন করে কর্মযোগ তৈরি হবে। তবে আপনার একটু পরিশ্রম বাড়বে, কিছুটা মানসিক চাপ কিন্তু তুলা রাশির উপরে বাড়তে পারে। যারা যারা ধৈর্য রাখতে পারবেন, যারা যারা সজাগ রাখতে পারবেন, দেখুন মঙ্গল যখন ডাউন থাকে সবসময় মনে রাখবেন আপনাকে হনুমানজির মন্ত্র জপ করতে হবে, মঙ্গল অথবা ওং হিরিং শ্রীং মঙ্গলায় নমঃ, এই মন্ত্র আপনি রোজ একশো আটবার করে জপ করুন। কারণ হচ্ছে মঙ্গলটা কিন্তু নিচস্থ, এটা তুলা রাশির জন্য কিন্তু অত্যন্ত খারাপ। সেই ক্ষেত্রে ব্যক্তিগতভাবে আপনি কিন্তু কিছু সিদ্ধান্ত চরমভাবে ভুল নিয়ে ফেলতে পারেন এবং ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলার ফলে সেই মানুষের সাথে কিন্তু আপনার বাদানুবাদ তৈরি হতে পারে বা একটা অশান্তির বাতাবরণ তৈরি হতে পারে, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তবে কিছুটা ভালো হবে, সেটা হচ্ছে শত্রুর থেকে কিন্তু আপনি মুক্তি পাচ্ছেন তুলা রাশির মানুষরা। যাদের কথার কথায় শত্রু বেশি, শত্রু আপনাদের ছাড়ে না, শত্রুর সংখ্যাও বেশি, সেই শত্রুর জায়গাটা থেকে কিন্তু কিছুটা হলেও রেহাই পাবেন। অর্থাৎ শত্রু কিন্তু খুব বেশি আপনাকে বিপদে ফেলতে পারবে না। এছাড়া তুলা রাশির ক্ষেত্রে নিজের কিন্তু কিছু অ্যাসেট আপনি এই সময় কিন্তু তৈরি করতে পারেন। কিছু অ্যাসেট যেমন অন্যান্য বিনিয়োগ, যেমন আপনি সোনায় স্বর্ণে যারা বিনিয়োগ করেছেন এই সময় তারা প্রচুর লাভ পাচ্ছেন। স্বর্ণে যারা বিনিয়োগ করেছেন, গোল্ডে যারা বিনিয়োগ করেছেন, এই সময় যারা মনে করুন প্রমোটিংয়ের বিজনেস করছেন একটু চাপে থাকবে ঠিকই, কিন্তু এই মাসের আঠাশ তারিখ থেকে, মানে এপ্রিল মাসের আঠাশ তারিখ থেকে কিন্তু তাদের ব্যবসা আবার বাম্পার যাবে।
যারা কোনো বাড়িতে ফল সিলিং তৈরি করেন বা মনে করুন ডেকোরেটার্সের ব্যবসা করছেন বা মনে করুন রং করেন, পুট্টি করেন, তাদের কিন্তু আবার এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো। যারা তন্ত্রবিদ্যা নিয়ে কাজ করছেন, গুপ্তবিদ্যা নিয়ে কাজ করছেন বা প্রাইভেট ডিটেকটিভ সেন্টার যাদের আছে, গোয়েন্দা বিভাগ, সিআইডি, সিবিআই, বা যারা আইনের পেশার সাথে যুক্ত কোনোভাবে, উকিল হতে পারে, বিচারপতি হতে পারে, তাদের কিন্তু এই সময় কিন্তু কিছু না কিছু মহামূল্যবান জিনিস আপনি পেতে পারেন অথবা আপনি খুশির কোনো খবর পেতে পারেন। ভ্রমণে যাওয়ার ক্ষেত্রে ভ্রমণ তো হবে তুলারাশির, তবে ভ্রমণে গেলে একটু সতর্ক কিন্তু থাকা উচিত তুলারাশি বলে আমি মনে করছি। গাড়ি ঘোড়া থেকে একটু সাবধান বা সতর্ক থাকবেন, খেয়াল রাখবেন চারিদিকটা, আর একটু জল থেকেও সাবধানে থাকবেন কিন্তু তুলা রাশির মানুষ। বেশি জলের জায়গায় গেলেও বেশি জলে নামবেন না, জলের জায়গায় যেতেই পারেন, দীঘায় গেলেন, পুরীতে গেলেন, অন্যান্য কোনো সমুদ্রে হয়তো আপনি বেড়াতে গেলেন, কিন্তু বেশি জলের জায়গায় মানে উপরে উপরে থাকলেন আর কি, লোকের মাঝখানে থাকলেন, না হলে কিন্তু কোনো জল থেকে কোনো বিপদ আসতে পারে। এছাড়া তুলারাশির ক্ষেত্রে স্বাস্থ্যক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, কারণ স্বাস্থ্যক্ষেত্রে সমস্যা হতে পারে, বিশেষ করে পরিপাকজনিত সমস্যা, হজমের সমস্যা, অ্যাসিডিটি হয়ে যাওয়া, বদহজম হয়ে যাওয়া। এছাড়া আপনার দাঁতের কিছু সমস্যা আসতে পারে এই সময় তুলারাশির মানুষের, দাঁতের সমস্যা এবং চোখের কিছু সমস্যা আসতে পারে, চোখের কোনো অপারেশনের কোনো জিনিস কিন্তু ঘটতে পারে। চোখ ওরিয়েন্টেড মোট কথা যত রকমের ব্যাপার আছে একটু খেয়াল রাখতে হবে তুলারাশির ক্ষেত্রে। পুরনো কোনো বস্ত্র চেষ্টা করবেন তুলারাশির মানুষরা এই মাসে পরবেন না, মানে অনেক পুরনো বস্ত্র। এবার অনেক পুরনো মানে কি, দেখুন এখনকার মানুষ তো আর সেরকম তো আর পুরনো জিনিস মানে মারাত্মক পুরনো তো আর পরে না, পুরনো পরলেও বিশেষ করে ধোয়া কাচা করে একটু পরবেন, এবং ছিদ্র হয়ে গেছে, ফেটে গেছে বা সেলাই করা আছে, আপনার একান্ত না অসুবিধা হলে না পরাটাই ভালো, বা একটু পরিষ্কার, যাদের একান্ত দেখো দেখুন সবার তো অবস্থা সমান হয় না, তো যদি আপনার পরতেই হয় তো চেষ্টা করবেন একটু ধোয়া মানে ধোয়া কাচা করার পরে একটু পরবেন। অনেক দিন পরে অনেক দিন পরে হয়তো আমরা ধোয়া কাচা করি, সেটা করবেন না, একটা প্রতিনিয়তভাবে একটু ধোয়া কাচা ভালো জিনিসটা পরিষ্কার করে একটু পরা মানে পরিধান করবেন। পোশাকের উপরে কিন্তু তুলা রাশির ভাগ্য কিছুটা হলেও নির্ভর করছে, তাই হঠাৎ করে আমি পোশাকের কথাটা বললাম আজকে আপনাদের, আমি সাধারণত বলি না এটা। তার কারণ হচ্ছে চেষ্টা করবেন একটু যতটা সম্ভব আপনার যদি ক্ষমতা থাকে বা যদি নতুন পোশাকও দেখুন আমাদের তো অনেক কিছু কেনা থাকে, তো যাদের আছে একটু কালারফুল দেখে একটু পোশাক পরার চেষ্টা করবেন, বা চেষ্টা করবেন সেই পোশাকের মধ্যে যদি একটু কিছুটা লাল রং থাকে তাহলে খুব ভালো হয় তুলা রাশির মানুষের। অর্থাৎ পোশাকের উপরে একটু বাড়তি গুরুত্ব দেবেন এই মাসে। আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যারা বিশেষ করে পুলিশ লাইনে কাজ করার চেষ্টা করছেন বা অধীর আগ্রহে বসে আছেন, তারা কিন্তু কিছু না কিছু খবর অবশ্যই আপনি পেতে পারেন, বা তাদের পেশার থেকে কিন্তু একটা উন্নতির সুযোগ দেখা যাচ্ছে, প্রমোশনের সুযোগ কিন্তু থাকছে। কারণ মঙ্গল দেখুন আপনার দশমে বসে আছে, সেখান থেকে ভালো, অবশ্যই ভালো আছে। মাতৃস্থানীয় কোনো মা মাতৃস্থানীয় কোনো মানুষের থেকে, অর্থাৎ সেটা মা হতে পারে, মাসিমা, পিসিমা, কাকিমা, জেঠিমা, তাদের থেকে কিছু না কিছু হয়তো আপনি এই মাসে পাবেন বা এই সময়টায় পাবেন। কিন্তু মাতৃস্থানীয় কোনো মানুষের থেকে কোনো পরামর্শ, সেটা আপনার স্ত্রীও হতে পারে, সেটা আপনার দিদি বোনও হতে পারে, যে কেউ হতে পারে। তুলা রাশির যদি মানুষ হন আপনি বা তুলা লগ্নের যদি মানুষ হন, সেই ক্ষেত্রে কিছু না কিছু বেনিফিট কিন্তু অবশ্যই আপনি পাচ্ছেন। এটা কিন্তু আপনার বাড়তি কিছুটা সুবিধা দেবে, এইটুকু বলতে পারি। ইলেকট্রিকে যারা কাজ করছেন বা ইলেকট্রিশিয়ান যারা কাজ করছেন, এই সময় কিন্তু দারুণ যাবে তাদের কাজ। যারা কোনো মিস্ত্রি, এসির মিস্ত্রি, জলের মিস্ত্রি, যে কোনো মিস্ত্রি লেভেলে যারা কাজ করছেন, তাদের কিন্তু সময়টা মারাত্মক ভালো। মঙ্গল চন্দ্রের ঘরে গেছে, এই সময় কিন্তু আপনার বাম্পার কাজ হবে। ধন্যবাদ।